আসসালামু আলাইকুম। সমাজ কেন নষ্ট আজ? আসলে সমাজ কি নষ্ট, না আমরা নিজেরাই নষ্ট, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর মূল কারণগুলো কি, আমি এর পাঁচটি ভিডিও আপনাদের মধ্যে পাবলিশ করব। আমার ভিডিওগুলো প্রতিদিন আপনারা পেয়ে যাবেন আমার পেজ, ফেসবুক আইডি প্লাস আমার ইউটিউব চ্যানেলে। সমাজ কেন নষ্ট মনে হয় আজ, মূল কারণগুলো। এক, অর্থনীতি ও অনিশ্চয়তা, বেকারত্ব, দারিদ্রতা ও অনিশ্চিত ভবিষ্যৎ মানুষকে প্রতিবন্ধী ও স্বার্থপর করে তোলে। এক। দুই, হঠাৎ পরিবর্তন, দ্রুত প্রযুক্তি ও জীবনধারার পরিবর্তনে মূল্যবোধ আর জীবনধারা মিলছে না, কেউ কেউ মেনে নিতে পারে না। তিন নাম্বার, পারিবারিক একটি সুস্থ কাঠামো ডালপাতে থাকা, ব্যবস্থা বিভক্ত পরিবার বা বাবা মায়ের অনুপস্থিতি, জৈবিক ও মানসিকতা সাহায্য কমায়। চার, শিক্ষার কাঠামোতে দোষ, প্রযুক্তি ভিত্তিক শিক্ষা হলে নৈতিকতা, সহমর্মিতা বা জীবনের দক্ষতা শেখানো কম পড়ে। পাঁচ নম্বর যে কারণটা, আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থা দুর্বলতা, অনিয়ম, দুর্নীতি ও অপরাধ দুর্বলভাবে মোকাবেলা হলে মানুষ নিষ্ক্রিয় বা অসন্তুষ্ট হয়। প্রিয় বন্ধুগণ, আমার আজকে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট পেতে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার আইডি জয়েন হয়ে আমার পাশেই থাকবেন। আমি এই বিষয় নিয়ে পাঁচটি ভিডিও স্টেপ বাই স্টেপ আপনাদের মধ্যে পাবলিশ করব। সবাই আমার পাশে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মধ্যে আমি পাঁচটি পার্টে উপস্থাপন করব। সবাই আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ ভালো কিছু করব। কারণ আমি জিনিসগুলো লিখে নেই, ভিডিওতে কোনো ভুল কথা বলা যায় না, তাই আমার লিখে নেই, লিখে দেখে দেখে বলতে হয়। আর আমার ভালো কোনো স্টুডিও নেই, আমি প্রাকৃতিকভাবে গাছতলায় বসে আমি ভিডিওগুলো মেকিং করি। যদি আপনাদের সাপোর্ট পাই ইনশাল্লাহ নিজেকে আরও ভালোভাবে আপনাদের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই জয়েন হয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।